সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো একটি কলম কিভাবে বসানো হয় অবশ্যই সঠিক নিয়মগুলো আপনাদেরকে সুন্দর করে উপস্থাপনা করব। তো এইখানে কিন্তু আমরা দুইটি কলম একের সাথেই দিয়ে নিতেছি। তো এইখানে আপনার মিডিলে 6 ফিট গ্যাপ আছে, তো সেই জন্য আমরা কিন্তু জালি দুইটা এখানে এক লগে দিয়ে দিতেছি। তো এইখানে প্রথমে আমরা এটা কিন্তু 5 ফিট বাই এখানে 12 ফিট আপনার এখানে গাড্ডাটা করেছি এবং গাড্ডা করার পর নিচে আমরা সোলিং দিয়েছি। সোলিং দেওয়ার পর আমরা পিসিসি 3 ইঞ্চি ঢালাই কিন্তু অবশ্যই আগে ভাগেই করে নিয়েছি, যাতে করে পিসিসির পরবর্তী কোনো ক্ষতি না হয় এবং বালি অনেক ধরনের সমস্যা থাকে, তো সেইগুলো ফের যাতে আগেই না হয়। তো আমরা সরাসরি এখানে পিসিসি করে নিয়েছি এবং তার উপরে এখানে আমরা জালিগুলো দিয়ে নিলাম। এখানে দেখেন 6 ফিট বাই 6 ফিট এই জালিগুলো আমরা দুইটি দিয়ে নিতেছি। তো যেহেতু এইখানে আপনার 6 ফিট গ্যাপ আছে, তো সেই জন্য আমরা ডাইরেক্ট জালিটি না বানিয়ে এখানে দুইটি জালি আমরা এক্সট্রা এক্সট্রা করে বানিয়ে এক্সট্রা করে রেখে দিয়েছিলাম। তো এখানে আমরা যদি চাইতাম তো এখানে বরাবরই আপনার একটি জালিও দিতে পারতাম। তো অবশ্যই সময়ের অভাবে আপনার মাটিগুলো ধসে যায়, তো সেই জন্যে কিন্তু আমরা এক্সট্রা করে দুইটি জালি আমরা বানিয়ে রাখছিলাম। তো সেই জন্যে আমরা কিন্তু এখানে দুইটি জালি দিয়ে নিলাম। তো দেওয়ার পর এখানে জালির নিচে কিন্তু আমরা 1.5 ইঞ্চি কভারিং দিয়ে দিছি এবং তার উপরে আমরা এই কলমগুলো দিয়ে নিতেছি। তো এখানে দেখেন যে সেন্টারগুলো আছে, এখানে আমরা প্রথমে সেন্টারিং করে নিয়েছি, সুতাগুলো দিয়ে শাউল করে এখানে সেন্টার করে নিয়েছি। নেওয়ার পর এখানে কিন্তু আমরা এই কলমগুলো দিয়ে নিতেছি। তো এইখানে যে জালিটি আছে জালিটির অবশ্যই সেন্টারও হইতে হবে। তো এইখানে যদি আপনারা সেন্টারে না দেন তো যে কলমগুলোর গোড়া আছে অবশ্যই একটু শক্তি কম পাবে। তো সেই জন্য আমরা কিন্তু এটা সেন্টার করে নিয়েছি এবং সুন্দরভাবে এই কলমটাকে জালির মিডিলে বসায় দিলাম এই সাইটের যে কলমটি আছে। তো আমরা আরও একটি কলম এই সাইটে বসাবো। তো এখানে এই জালিটির উপরে কিন্তু আপনার এই কলমটি বসে পড়লো। তো এখানে নিচের খেয়াল রাখতে হবে, নিচের জালির যে এলগুলো আছে এবং এই কলমের যে এলগুলো আছে, তো এইখানে আপনার কলমের এলগুলো জালির চারো সাইডে আপনার সুন্দর করে আপনার যে গাছের গোড়া এবং গাছের যে শিপাগুলো আছে চারো সাইডে যদি আপনার সুন্দরভাবে থাকে, তো অবশ্যই আপনার গাছটা কখনোই বাতাসে হেলে ডুলে ফেলে দিতে না পারে। তো সেই জন্যে আপনার এই কলমের যে নিচের এলগুলো আছে, এই মাটামগুলো সুন্দরভাবে চারো সাইডে আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে যেগুলো রটের সাথে আপনার এই এলগুলো পড়বে, প্রত্যেকটি রটের সাথেই আপনার বান হবে। তো অনেকেই কিন্তু আপনার এই এলগুলো দুইটি করে বান দিয়ে ছেড়ে দেয়, তো সেই ভুল কখনোই করবেন না। তো এইখানে আপনার সরাসরি যেগুলো জালির রডগুলো আপনার এল পড়ছে, তো অবশ্যই প্রত্যেকটি এল সুন্দর করে এখানে বান দিয়ে নেবেন, তবেই কিন্তু আপনার এই এলগুলো এবং মাটামগুলো সুন্দর শক্তি করবে। তো এইভাবে যদি আপনারা অবশ্যই কাজগুলো করেন, কাজগুলো অনেক মজবুত এবং শক্তিশালী হবে। তো এখানে জালির যদি সাইডে পড়ে যায় এই কলমটি কখনোই কিন্তু আপনার শক্ত সুন্দরভাবে হবে না, একটু কম হবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মিস্ত্রি ভাইরা অবশ্যই এই জালিগুলো এক সাইডে করে দিয়ে দেয়, তো এক সাইডে কখনোই আপনারা দিবেন না। এখানে যে সরজমিন আছে, আপনার যে মাটিটি আছে, মাটি থেকে আপনার 3 ফিট বা 4 ফিট ভিতরে আপনি যদি এই কলমগুলো বসান, তো অবশ্যই আপনার সেন্টার অবশ্যই সুন্দর করে দিয়ে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমরা এই কলমগুলো বসাইয়া থাকি। তো ভিডিওটি কেমন লাগলো, যদিও অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।